হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন রেসিপি চলে এসেছি আপনাদের সামনে। আজ রেসিপিটা আমি বানাবো তালের শাঁসের দুধ দিয়ে রান্না রেসিপি। আপনারা বলতে পারেন মোরব্বা রেসিপি। এত খেতে ভালো লাগে কি বলবো বন্ধুরা। অবশ্যই আমি যে বাড়িতে তৈরি করছি এই তালের শাঁসের মোরব্বা, অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর পাশে থাকা পেজটাকে ক্লিক করবেন। এবার চলুন আমি এখানে কী কী নিয়েছি তালের শাঁসের মোরব্বার জন্যে আপনাদেরকে দেখিয়ে দিই। আর আমাকে অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন আর আমাকে বেশি বেশি করে ভালোবাসা দেবেন। এবার চলুন দেখিয়ে দিই কী কী নিয়েছি। তালের আঠির শাঁসটা বের করে নিয়েছি, চিনি নিয়েছি পরিমাণ মতো, এলাচ, তেজপাতা, লবণ আর দুধ নিয়েছি। আর দুধ দিয়ে রান্না করব। এবার চলুন আমি গ্যাসটা এবার অন করে নেবো। আপনারা দেখতে থাকুন আমি কীভাবে তালের শাঁসের মোরব্বাটা বানাই। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট আর ফলো করবেন। এবার চলুন দেখতে থাকুন। চলুন বন্ধুরা, আমি এবার গ্যাসটা অন করে নেব। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা অন করে নিয়েছি। গ্যাসের মধ্যে আমি কড়াইটা চাপিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। আমি কড়াই এভাবে দুধটা জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি দুধটা ভালো করে ফুটিয়ে নেবো। এবার আমি একবার লেড়ে দেবো, দুধটা ভালো করে জাল দিয়ে নেবো। আমরা দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, দুধটা কত সুন্দর কালার এসছে। ভালো করে জাল দিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমি এবার চিনিটা দিয়ে দেবো। আমি এই বাটির এক পেলা দিয়েছি। লবণ, তেজপাতা, এলাচ একসঙ্গে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি ভালো করে নেড়ে দেবো। চিনির সঙ্গে দুধের সঙ্গে একসঙ্গে মিশিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেবো আমি। খেতে কি ভালো লাগে বন্ধুরা, আপনারা রুটি দিয়েও খেতে পারেন, রুটি পরোটার সাথে খেতে পারেন, আপনারা শুধুও খেতে পারেন। যে একবার খাবে সে বারবার খেতে ইচ্ছে করবে। আমি যেভাবে বাড়িতে তৈরি করছি অবশ্যই আমার এই রেসিপি দেখে বানাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। দেখুন বন্ধুরা আমি ঘি দিয়ে দেবো, খেতে খুব ভালো লাগবে। আমি আবার নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, অবশ্যই যখন তালের শাঁসের মোরব্বাটা করবেন ঘি দেবেন, খেতে খুব ভালো লাগবে। এত সুন্দর গন্ধ ছাড়ছে বন্ধুরা। দেখুন বন্ধুরা দুধটা লেড়ে লেড়ে কত হলুদ হয়ে গিয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা ভালো করে দুধটা ফুটে গিয়েছে। আমি এবার তালের শাঁসগানা সব দিয়ে দেবো। কত সুন্দর লাগছে দেখতে।
আমার নাম, আমার বাপের নাম, আমার বাপের নাম আছে।
ভালো করে ধুয়ে কেটে রেখেছি। দেখুন আমি এবার নেড়ে দেবো।
নাম আছে, দেখেছে সবাই, দেখতে হ্যাঁ ঠিক হয়ে গেলে আমাদের পাঁচ না না দিলে তো
দেখুন বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে, খেতেও খুব ভালো লাগবে। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। দুধটা একবারে লেড়ে লেড়ে হলুদ হয়ে গেছে। এ যখনই বানাবেন দুধটাকে লেড়ে লেড়ে হলুদ করবেন, দেখতে খেতে খুব ভালো লাগবে, একদম রসমালাইয়ের মতো খেতে লাগবে। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুটছে
কোন ডাক্তার আসবে
আর দেখতে কত সুন্দর লাগছে।
এবার দেয়াল তাহলে খেয়ে নেবো।
দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে।
হুম।
দেখুন বন্ধুরা তালের শাঁসের মোরব্বাটা কত সুন্দর লাগছে দেখতে। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন কিন্তু। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন কত সুন্দর লাগছে। একটা আমার তালের শাঁসটা ভাঙেনি, একদম রসমালাই। দেখুন বন্ধুরা আমার তালের শাঁসের মোরব্বাটা হয়ে গিয়েছে। আমি এবার গ্যাসটা অফ করে দেবো, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা আমার তালের শাঁসের মোরব্বাটা হয়ে গিয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।